গল্পটা 1788 থেকে 1790 সালের মধ্যে। ইংল্যান্ডে প্রায় প্রতিদিন খুনের ঘটনা ঘটছিল, আর এসব চাঞ্চল্যকর খবর সংবাদপত্রগুলোতে নিয়মিত জায়গা করে নিতে শুরু করলো। লন্ডনের রাস্তায় নাকি এক দানব ঘুরে বেড়াচ্ছে, যা মানুষের মতো দেখতে কিন্তু ভয়ঙ্কর। তাকে নিয়ে রহস্য দানা বাঁধতে শুরু করলো। সেই দানব নাকি আচমকা কোনো নারীর কাছে এসেই তার উরু বা নিতম্বে ছুরি মারেন, পিন বসিয়ে রক্তাক্ত করেন সেই নারীকে, আবার ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যান। তবে সেই দানব কাউকে হত্যার আগে যা করত তা ছিল এরকম। কখনো কখনো কোনো নারীকে দেখে তার কাছে যেত, তাকে ডেকে তার হাতে থাকা ছোট্ট একগোছা ফুল শোকার আহ্বান জানাতো সেই নারীকে। তারপর সুযোগ বুঝে সেই ফুলের গোছায় লুকানো অস্ত্র দিয়ে সেই নারীকে আঘাত করত। এরপর দ্রুত সেখান থেকে পালিয়ে যেত সেই খুনি। তখনও ধরাছোঁয়ার বাহিরে থাকা সেই অপরাধী। ফলে তার নাম গণমাধ্যমের কাছে হয়ে গেল the monster. সময়ের সাথে সাথে তার আক্রমণের পরিমাণ বাড়তে থাকলো। চিন্তায় পড়ে গেল লন্ডন প্রশাসন। তারা কিছুতেই এই রহস্যের কোনো কুলকেনারা পাচ্ছিলেন না। এদিকে নিয়মিত গণমাধ্যমে তাকে নিয়ে সংবাদ প্রচারের কারণে চরিত্রটি নিয়ে জনমনে আতঙ্ক দেখা দিল। কেউ সাহস না করলেও লন্ডনের বাসিন্দা সারা সোফিয়া ব্যাংকক্স এই অপরাধীকে নিয়ে গবেষণা শুরু করলেন। তিনি এই অপরাধী সংক্রান্ত সংবাদের কাটিং, প্রিন্ট, পোস্টার, বিজ্ঞপ্তি সংগ্রহ করা শুরু করলেন। একদিকে লন্ডনের গণমাধ্যমগুলো প্রতিটি অপরাধের পর তার রগ রগে বর্ণনা সংবাদ প্রকাশ করতে শুরু করলো। এমনকি এসব খবরে দাবি করা হতো সেই অপরাধীটি স্থানীয় কেউ নয়, বরং বিদেশি। তবে তাদের কাছে এ নিয়ে কোনো প্রমাণ ছিল না। আতঙ্কিত লন্ডনবাসী রাত বিরাতে দল বেঁধে শহরের রাস্তায় রাস্তায় পাহারা দিতে শুরু করলো। ধনী ব্যবসায়ী ও বণিকেরা নেমে পড়ল। তারা সেই অপরাধী ধরার জন্য মোটা অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা করল। লন্ডনের দেয়ালগুলো ছেয়ে গেল সবখানে এক রক্তপিপাসু দানবের সন্ধান চাই লেখা পোস্টারে। অনেকে আবার ধারণা করলেন এই অপরাধগুলো কোনো একক ব্যক্তির কাজ নয়।
এখানেই শেষ নয়, লন্ডনের পুলিশ বাহিনী শেষতক উঠে পড়ে লাগলো। লন্ডন পুলিশের the Bow Street Runners তাদের অপরাধী ধরার চেষ্টার অংশ হিসেবে নিজেরা লাল পোস্টার ছাপাতে শুরু করলেন। সেই সব পোস্টারে বাড়ির চাকরদের বলা হতো তাদের মালিকদের ওপর নজর রাখতে, মালিকদের রুমালে রক্তের দাগ আছে কিনা তা খেয়াল রাখতে বলা হলো। অবশেষে সফলতার মুখ দেখল সেই লন্ডন পুলিশ প্রশাসন। লন্ডন পুলিশের the Bow Street Runners 1790 সালে একজনকে গ্রেপ্তার করলেন, যার নাম রাইনিক উইলিয়ামস, যিনি ওয়েলসের বাসিন্দা, তবে বেকার তরুণ। তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ল পুরো লন্ডন শহরে। লোকজন থানায় আসতে শুরু করলো। তারা তো মহাখ্যাপা, তাকে গণপিটুনি দিয়ে মেরেই ফেলবে। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ গঠন করল কর্তৃপক্ষ। সেই উইলিয়ামসকে 6 বছরের সাজা দিয়ে নিউগেট কারাগারে পাঠানো হলো। যদিও উইলিয়ামসের বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ ছিল না, তবে তার বিচারের পর সেই আক্রমণগুলো ধীরে ধীরে বন্ধ হতে শুরু করলো। আজও ইতিহাসবিদরা স্পষ্ট জানেন না রাইনিক উইলিয়ামসই প্রকৃত অপরাধী ছিলেন কিনা। ওই আক্রমণকারীর বর্ণনা যা জানা গিয়েছিল সেগুলোর এক একটির আরেকটির কোনো মিল ছিল না। আর একটি আক্রমণের জন্য উইলিয়ামসের আলিবাই ছিল। অনেক ইতিহাসবিদ এটাও মনে করেন বাস্তবে এ ধরনের কোনো অপরাধী ছিল না, বরং পুরো ব্যাপারটি ছিল এক ধরনের হিস্ট্রিয়া।